নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। সোশ্যাল মিডিয়ার আবেদনে আরজিকর কাণ্ডের বিচারের দাবিতে রাজ্য জুড়ে মেয়েদের রাত দখল অভিযানে 14ই আগস্ট রাস্তায় মানুষের ঢল নেমেছিল। প্রথম ঘোষণায় কলকাতার তিনটে জায়গার নাম উল্লেখ থাকলেও পরবর্তী সময়ে কয়েকশো জায়গার নাম নতুন করে যুক্ত হয়ে গিয়েছিল। কিন্তু এই কর্মসূচির পেছনে দূর দূর পর্যন্ত কোনো রাজনৈতিক সংযোগের প্রমাণ অন্তত এখনো পর্যন্ত মেলেনি। বলা যায় অরাজনৈতিকভাবে শহর কলকাতায় বা রাজ্য জুড়ে এই ধরনের আহ্বানে সাম্প্রতিক অতীতে এরকম জমায়েত কখনো দেখেনি বাংলা। 5 বছরের শিশু থেকে 80-90 বছরের বয়স্কদের রাস্তায় নামতে দেখা গিয়েছিল। আর এবার আরজিকর কাণ্ডে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে সেই সামাজিক মাধ্যমে। আহ্বানে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ, এমনই ঘোষণা করা হয়েছে সেখানে। কিন্তু সত্যি কি তাই? সামাজিক মাধ্যমে এই মুহূর্তে ভাইরাল এই নবান্ন অভিযানের ডাককে কেন্দ্র করে বিভিন্ন পোস্ট ঘোরাফেরা করছে। অনেকে সমর্থন করছেন, আবার অনেকে বিরোধিতাও করছেন। যেমন টলিউড অভিনেত্রী স্বস্তিকা চট্টোপাধ্যায় এর বিরোধিতা করে রোষের মুখে পড়েছেন নেট নাগরিকদের। অনেকেই মনে করছেন আদতে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের পেছনে রয়েছে রাজনৈতিক মদত, যা রাত দখলের কর্মসূচিতে ছিল না। অনেকেই সোশ্যাল মাধ্যমে খুব স্পষ্ট করে লিখেছেন, এই নবান্ন অভিযানের ডাক ছাত্র সমাজের আড়ালে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ছাত্র সংগঠন abvp কাজ বলেই অনেকে মনে করছেন। রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari ইতিমধ্যেই জানিয়েছেন আগামী মঙ্গলবার এই অভিযানে তিনি হাজির থাকবেন। এরপরই আমরা দেখলাম শুভেন্দু অধিকারীর ভাইপো দেবদীপ অধিকারী ফেসবুকে তার নিজের ফেসবুকে পোস্ট করেছেন, নবান্ন অভিযানের এই পোস্ট শেয়ার করেছেন এবং সেখানে তিনি লিখেছেন, we want justice, দফা 1, দাবি 1, মমতার পদত্যাগ। আগামী 26 আগস্টের মধ্যে পদত্যাগ না করলে 27 আগস্ট নবান্ন অভিযানের ডাক। প্রত্যেকের বাড়ি থেকে নিজ উদ্যোগে অন্তত পক্ষে একজন করে আসার আহ্বান জানানো হয়েছে। কোনো অশান্তি নয়, পাশে থাকুক পুলিশও, আহ্বানে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ।
আর আরজিকর কাণ্ডের প্রতিবাদে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের এই অরাজনৈতিক ব্যানারে আগামী 27শে আগস্ট হবে নবান্ন অভিযান। এখানেই প্রশ্ন উঠতে শুরু করেছে, সত্যিই কি এটা অরাজনৈতিক? কর্মসূচির রাশ থাকবে bjp র হাতেই বলে মনে করছে অনেকে। আর সেই জন্যেই এই কর্মসূচি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখছে বাম সহ অন্যান্য ছাত্র সংগঠনগুলি। আরজিকর তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণের পরে প্রতিবাদের সুর যখন চরমে, তখন থেকেই শুভেন্দু চাইছিলেন সম্মিলিতভাবে নবান্ন অভিযান। কিন্তু তার দাবি ছিল নিহতর পরিবারের পক্ষ থেকে সেই ডাক দেওয়া হলে বাকিটা তারা বুঝে নেবেন। কিন্তু বিরোধী দলনেতার এই বক্তব্যের পরই আমরা দেখলাম সামাজিক মাধ্যম জুড়ে এই কর্মসূচি ছড়িয়ে পড়ল। কর্মসূচি সফল করতে সমাজ মাধ্যমে ইতিমধ্যে প্রচার শুরু হয়েছে। শুভেন্দুর নিজের জেলা পূর্ব মেদিনীপুরের bjp নেতাকর্মীরা সেখানে নিজেরা শেয়ার করছেন এই পোস্ট। দলের কর্মী সমর্থকদের পাশাপাশি অন্য দলের সমর্থকদের টানার চেষ্টা চলছে। bjp তে যাওয়ার পর তৃণমূলকে হাঁটাতে বারবার ভালো সিপিএমের সমর্থন চেয়েছেন suvendu adhikari. এমনকি নন্দীগ্রামে তার জয়ের পেছনে যে ভালো সিপিএমের ভোট ছিল তাও বলেছেন অনেকবার তিনি। একটা সময় বাম রাম অলিখিত জোট নিয়ে তৃণমূল মহলে কম চর্চা হয়নি। তবে এবারের নবান্ন অভিযান নিয়ে সিপিএম ঘেঁষা ছাত্র সংগঠন এসএফআইয়ের জেলা সম্পাদক জাকির হোসেন স্পষ্ট জানিয়ে দিয়েছে, ছদ্মনামের এই সংগঠনের পেছনে রয়েছে আরএসএসের লোকজন এবং bjp র লোকজন, তাই তারা এই আন্দোলনে নেই। এবং ওই দিন যেহেতু ইউজিসি নেট পরীক্ষা রয়েছে, সেখানে দাঁড়িয়ে কিভাবে ছাত্র সমাজের নাম করে সেদিন এই নবান্ন অভিযানের ডাক দেওয়া হলো সেটা নিয়েই প্রশ্ন তুলেছেন তিনি। অন্যদিকে সুজন চক্রবর্তী জানিয়ে দিয়েছেন যে বামেদের ছাত্র সমাজের বা যুব সমাজের কোনো অংশই এই 27 তারিখের কর্মসূচিতে সামিল হবে না। এসইউসিআই এর যে ছাত্র সংগঠন রয়েছে ডিএসও, তার রাজ্য সম্পাদক বিশ্বজিৎ রায়ের বক্তব্য, হাতরাস, উন্নাদ, দিল্লির কুস্তিগীরদের সঙ্গে ব্রিজভূষণের দুর্ব্যবহারে যুক্ত bjp র মুখে এই ধর্ষণের প্রতিবাদ মানায় না। ডিএসওর পক্ষ থেকে এমনিতেই 3রা সেপ্টেম্বর নিজস্ব কর্মসূচি নেওয়া হয়েছে।
28শে আগস্ট আবার রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠন টিএমসিপির প্রতিষ্ঠা দিবস, সেদিনও কলকাতায় একটা ছাত্র সমাবেশ হবে এবং প্রধান বক্তা মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন। টিএমসিপির এই উদ্যোগে সেদিন জমায়েতের প্রস্তুতি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে জেলায় জেলায়। এদিকে বৃহস্পতিবার রাজ্যের তরফে সুপ্রিম কোর্টে এই 27 তারিখের নবান্ন অভিযান প্রসঙ্গটি তোলা হয় তিন বিচারপতির সামনে। রাজ্যের তরফ থেকে দাবি করা হয় যে এই অভিযানটিকে মাথায় রেখে যেন দেশের শীর্ষ আদালত একটি সুনির্দিষ্ট দিক নির্দেশ দিয়ে দেয় যে কোন পথে এই আন্দোলন হবে, কারা কারা আন্দোলন করবে, কোন জায়গা থেকে এই আন্দোলন হবে। তবে ইতিমধ্যেই সে বিষয়ে কোনো মুখ না খুললেও শান্তিপূর্ণ আন্দোলনের উপর কোনো রকম পদক্ষেপ নিতে পারবে না রাজ্য, সেটা জানিয়ে দিল দেশের শীর্ষ আদালত। তবে পাশাপাশি তারা অনুরোধ করেছে ডাক্তারদেরকে যে আন্দোলনের পাশাপাশি তারা যেন কাজেও ফিরে আসে। এটা শীর্ষ আদালতের অনুরোধ আন্দোলনরত চিকিৎসকদের কাছে। আমরা বেশি দূরে তো যেতে হবে না, খুব সম্প্রতি কিন্তু আমাদের কাছে একটি উদাহরণ রয়েছে যে ছাত্র আন্দোলন শুরু হয়ে কিভাবে সেই ছাত্র আন্দোলন হাইজ্যাক হয়ে গিয়েছিল মৌলবাদী জামাত এবং মৌলবাদী বিএনপির দ্বারা। হ্যাঁ, বাংলাদেশের কথাই বলছি। বাংলাদেশের ছাত্র আন্দোলন কিভাবে হাইজ্যাক হয়ে গিয়েছিল মৌলবাদীদের দ্বারা এবং সেই আন্দোলন কিভাবে অরাজকতায় পরিণত হয়েছিল, সেই আন্দোলন থেকে কিভাবে ভাঙচুর লুটপাট শুরু হয়েছিল এবং সেই আন্দোলনকে রুখতে ঢাকা পুলিশকে গুলি চালাতে বাধ্য হতে হয়েছিল এবং 5ই অগাস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল। তাই আমাদের বেশি দূরে যেতে হচ্ছে না, সামনেই রয়েছে এই উদাহরণ কিভাবে ছাত্র আন্দোলন রূপ নিয়েছিল মৌলবাদী আন্দোলনে, তা দেখেছে এই বাংলার মানুষ। তাই প্রত্যেকের কাছেই আবেদন, আন্দোলন করুন। অত্যন্ত নক্কারজনক একটি ঘটনা ঘটেছে, আন্দোলন করুন, প্রতিবাদ করুন, প্রতিরোধ গড়ে তুলুন, দাবি করুন, দোষীদের দ্রুত ট্রায়ালের ব্যবস্থা করে তাদের চিহ্নিত করে ট্রায়ালের ব্যবস্থা করে তাদের দ্রুত যাতে করে চরম শাস্তি দেওয়া যায়, এই সমস্ত কিছু নিয়ে আপনারা আন্দোলন করুন শান্তিপূর্ণভাবে। তবে কে আন্দোলনের ডাক দিচ্ছে সেটা সত্যিই অরাজনৈতিকভাবে হচ্ছে কিনা, যেমনটা 14ই আগস্ট মধ্যরাতে আমরা দেখেছি, সারা পৃথিবী দেখেছে, সেইভাবেই কি এই আন্দোলন হচ্ছে, নাকি এর পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে, রাজনৈতিক মদতপুষ্ট হয়ে এই আন্দোলন অরাজনৈতিক মুখোশ পরে হতে চলেছে, এই সমস্ত কিছু বিচার করুন। কারণ আপনারাই জনতা জনার্দন, আপনারা যেটা সিদ্ধান্ত নেবেন সেটাই শেষ কথা, কিন্তু দায়িত্বশীল নাগরিক হিসাবে সিদ্ধান্ত গ্রহণ করবেন, এইটাই আপনাদের কাছে আশা রাখি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন।